আজকে দুই বছর পর বাড়ি যাচ্ছি, আমার বউ আমার দেহ পুরো খুশি হয়ে যাবে। শোনা বউ, স্যাপ শেষ হয়ে গেল টাকা গুনতে গুনতে। বাড়া রে। আরে ওটা কি ডা?
হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর চা বাগান। চলো আমার সঙ্গে তোমাদের চা বাগান ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা, উনি ভলগ মারাচ্ছে, দাঁড়া তোর ভলগ পাছায় ভরিয়ে দেবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আয় তোরে বাড়ি হবো।
চলো গাইস, তাহলে আমরা উপরের দিকে যাই। আরে এ তো টাহা।
पैसा ही पैसा होगा।
আয়, happy kiss day baby.
হ্যাঁ, হ্যাপি কিস ডে বেবি।
দাও দাও তাহলে একটা কিস দাও।
কই বেলুন আনছো?
কিস করতে গিয়ে বেলুনের কি দরকার?
বোকা চোদা, কিস করতে যায় যে তো নিচেটা দাঁড়ায় যাবে, ওদের দিকে তো ঠাকুমা সায়া নাড়বি। এই সিঁদুরটা একটু পরিয়ে দাও তো।
সিঁদুর আবার পড়ায় দিতে হবে নাকি? একা একা পড়ে নাও,
আরে স্বামীর হাতে সিঁদুর পরলে সংসারের মঙ্গল হয়।
আমার বাড়া হয়। তোর একবার সিঁদুর পড়ায় আমার যে গোয়া মারা গেছে, আর পড়াবো আমি সিঁদুর?
কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন?
কি বলবো তোমারে? তোমারে না কতবার কইছি শুভমের সাথে কথা বলবা না, ওই বালটারে আমার সহ্য হয় না।
দেখো ও আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে আমি কথা বলা বাদ দিতে পারবো না।
কথা বলা বাদ দিতে পারবা না? দেখো, সোজা আঙুলে ঘি না বেরোলে আঙুল বেঁকা কি করে ঘি বার করতে আমি ভালো করেই জানি।
হে, কে বলছে সোজা আঙ্গুলে ঘি বেরায় না? মেয়েদের কাছে না সোজা আঙ্গুলে ঘি বের হয়। এই ছাড়ুন তো, আপনারা এই মাপ নেওয়ার সুযোগে শুধু নোংরামি করেন।
আর তা মাপটা নেবো কিভাবে?
এই বসুন তো, মাপ আমি দিচ্ছি। এই যে নিন মাপটা।
বলো কি ইম্পর্টেন্ট কথা বলবা বলে?
জবরদস্তি আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিছে।
তা তুমি বলো যে তুমি এই বিয়েতে রাজি না।
আমি কইছিলাম আমার কথা কেউ শুনবে না।
এই বয়সে সংসারের এত জ্বালা সহ্য করতে পারবা?
আমার ঠাকুমা কইছে প্রথমে একটু জ্বালাপোড়া করবে, তারপরের থেকে মজা লাগবে।
দাদা, তাই ছেলে মেয়ে একটু ফাঁকে যায় কথা কয়ে আসুক, কি কন?
হ্যাঁ, যা ময়নাক যা, তোরা একটু ফাঁকে যেয়ে গল্প করে আয়। যাও বাবা যাও।
কিছু বলো।
তোমরা কয় ভাই বোন দাদা?
এতদিন তো তিন ভাই বোন ছিলাম, তোমারে দিয়ে চার ভাই বোন হয়ে গেলাম। বাবা বাড়ি যা।